হ্যাঁ আচি কি কর কি করব এই যে খোলা আকাশের নিচে বসে বসে তোমার কথাই ভাবছিলাম ভালো আমার কথাবার তোমার ভাবার সময় আছে ভাববো না ভাবতে ভাবতে তুমি কল দিয়ে ফেলেছো আর কি কব বলো এত ব্যস্ত মানুষ আমার সাথে কথা বলার সময় পাও না সময়টা পাবো কেমনে এন্ড সময় পাওয়া পাইতে গেলে আমার কিছু দরকার লাগে আর সেই দরকারটা আমি তো পাই না এইজন্য তো সময় আমি পাই না না কেন আসলে কি জানো তোমার সাথে কথা বললে না আমি সারাটা রাত ঘুমাইতে পারি না খুব কষ্ট হয় যে তাহলে কি আমি তোমাকে সব সময় বিরক্ত করব তুমি এটা ভাবলা কি করে বলো না তোমার কষ্ট হয় দেখে তাই বলে তুমি আমাকে ফোন দিবা না তাই না আহারে আসলে ফোন দিব কিভাবে বলছি তো এই যে তোমাকে দেখলাম আমার ঘুমটা তুমি আজকে হারাম করে দিলে আর রাত্রে ঘুমাইতে পারবো না আর যখন তুমি আমার পাশে থাকতে তোমাকে দেখলেও না মনটা জুড়ে যেত এমনি কিছু না করলেও শরীরটা ঠান্ডা হয়ে যেত তোমার কাছে থাকলে হুম সবই বুঝতে পারছি তবে আমাকে বোঝার মতন কেউ নাই তুমি কি বলো তোমাকে বোঝার মতো কেউ নাই মানে এটা কেমন ধরনের কথা কত বছর হয়েছে তুমি গেছো আমি তো আসছি পাঁচ বছর হলো কিন্তু এই যে পাঁচটা বছর একটা মেয়েকে বিয়ে করে বছর শেষ হতে না হতেই তাকে রেখে তুমি চলে গেছো একটা বড় ভাবছো মেয়েটা কিভাবে থাকবে হ্যাঁ ঠিকই আছে কিন্তু আসলে একটা মেয়ে মানুষেরা তো সময় খালি ওই জিনিসটাই বেশি চায় স্বামীর কাছে কিন্তু স্বামীরা যে কষ্ট করে প্রবাসে টাকা ইনকাম করতেছে এটা তোর বলে না কখনো যে টাকা ইনকাম করতে হবে না তোমার টাকার প্রয়োজন নাই তুমি আগেও বলছি আমি তোমাকে এখনো বলি যে আমার এত টাকা চাই না তারপর তুমি চলে আসো তোমায় তো বলো ধন বেশি না হলে নাকি সমস্যা ধন দৌলত টাকা পয়সা হওয়া লাগবে তারপরে ভালোবাসা হবে সেটা আমার মুখে কখনো শুনছো তোমার মুখ থেকে শুনে নাই কিন্তু কার দশটা মেয়েরা এরকম করে স্বামীর প্রতি জুলুম করে কার দশটা মেয়ে নিয়ে সংসার করো না আমাকে নিয়ে করো তোমাকে নিয়ে করি কিন্তু হঠাৎ করে তুমি কোন সময় বলবো না তেমন তো কোনো কথা না আচ্ছা যাই হোক শোনো ও মানে তার মানে তোমার আমার প্রতি কোনো বিশ্বাস নেই তাই না হ্যাঁ বিশ্বাস আছে তুমি কোন দিকে থেকে কথা বলতেছো তুমি আমার দিকে ফেস টু ফেস দাও তো কি বলবো তোমার দিকে হ্যাঁ শোনো আজকে কেমন যেন তোমার হাতও খালি দেখতেছি গলা খালি দেখতেছি কি ব্যাপার ভালোই আছে আমার কোনো কিছু চাই না কোনো কিছু দরকার নেই আমার কেন না তো গলাটা দেখি তো একটু ভালো করে দেখাও তো গলাটা দেখা দরকার নাই তোমার বলছি দেখাও হুম দেখো ও ওয়াও সেই লাগতেছে তো কিন্তু গলায় মালাটা থাকলে আরো সুন্দর লাগতো না আমার লাগবে না কিছু তাহলে কি লাগবে তুমি দাও তাহলে কি লাগবে তোমার আমার যেটা লাগবে সেটা তো আমি পাবো না কোনোদিন বলো আমার তোমারে চাই দিতে পারবা আমি তোমার হয়ে আছে আমি দিতে পারবো না কাছে তাহলে ভিডিও কলে দুজন আমরা একটু আনন্দ ভৃতি করি না না আমার অফিস বন্ধ আছে আজকে 5 দিন বুঝছো এর মধ্যে 3 দিন গেছে আর 2 দিন আছে তো আজকে একটু সময় পাইছি একটু ভিডিও কল দেই না দুজন একটু দেখি দরকার নাই দেখাও না একটু প্লিজ দরকার নাই আমি শুধু তোমাকে এটুকুই বলবো যে তুমি আমি তোমাকে 6 মাসের সময় দিলাম ছয় মাসের ভিতরে যদি তুমি না আসো তাহলে আমি আর তোমার সংসারে থাকবো না তুমি দেখাবে না কি দেখবা তুমি কি দেখবা দেখো কি দেখবা তুমি আরে পাগলি আমি ওই কিছু দেখতে চাই না আমি এত কিছু দেখতে চাইছি তুমি যে একবার দিয়ে বলছো তার মানে আমি তোমার কাছে চোখের বিষ হয়ে গেছে এখন না হ্যাঁ বিষ হয়ে গেছো মানে একদম বিয়ে করে সারতে পারো না তুমি চলে গেছো কত পাঁচটা বছর ধরে তুমি প্রবাসে আছো আর তুমি এখন বড় বড় কথা বলো আমারে হ্যাঁ তুমি তোমাকে

আর আমি যে ভালোবাসাটা দিই ভালোবাসা নিয়ে তো তুমি সারা জীবন সুন্দর ভাবে শোনো খাওয়া দাওয়া শুধু ভাত না অন্য কিছু ভাতের সাথে তাই সেটা কি খাইছো ভাতের সাথে কি আছে বামের মাছ আছে টাকি মাছ আছে শোল মাছ আছে বোয়াল মাছ আছে তাহলে কি কোন মাস নালা মাস আচ্ছা ঠিক আছে তুমি রাখ ধরছো বুঝতে পারছি এখন থাক পরে কথা বলবো ওকে সোনা কথা হ্যাঁ হ্যাঁ রাখো এখন রাখো হয়েছে আল্লাহ আচ্ছা ঠিক আছে